ওমানে ফ্যামিলি ভিসায় ফ্যামিলিকে আনতে গিয়ে মোটামুটি সমস্যা হচ্ছে হাউস ড্রাইভার এবং আমেল মঞ্জিলের যে ভিসাগুলো আছে বা যারা আমেল মঞ্জিলের ভিসায় বা ডোমেস্টিক সার্ভেন্ট বা গড়ের ভিসায় যারা আছেন বর্তমানে সালতানাত ওমানে, তাদের পরিবারকে আনতে গিয়ে একটু সমস্যা হচ্ছে। তো আসলে দেখেন, আমি আমি তো আপনাকে একটা জিনিস দেখা যায়, আমার ফ্রেন্ডের একটা ওয়াইফের এই যে তাসির, আমি আপনাকে দেখালাম, সেটা হচ্ছে আমি কোনো ভিসা প্রসেসিং করি না। আমি ভিসা নিয়ে যেহেতু কথা উঠছে তাই আপনাদেরকে বলতেছি, আমি কোনো ধরনের ভিসা প্রসেসিং করি না, না ফ্যামিলি ভিসা, না কোনো ধরনের ভিসা রিলেটেড কাজ আমি করি না। তো সেক্ষেত্রে আপনারা ইনবক্সে ভিসা নিয়ে কোনো ধরনের রিকোয়েস্ট করবেন না যে ভাই ভিসাটা প্রসেসিং করে দেন বা এই সংক্রান্ত কোনো প্রশ্নের প্রয়োজন নেই। যা বলবেন ভিডিওতে আমি বলে দিচ্ছি, অথবা কমেন্ট করলে আপনাদেরকে উত্তর দিয়ে দিব। যেটা বলছিলাম সেটা হচ্ছে হাউস ড্রাইভার এবং ডোমেস্টিক সার্ভেন্ট বা আমেল মঞ্জিলের যে ভিসাগুলো আছে এগুলো দিয়ে বর্তমানে অনলাইনে ভিসা করা যাচ্ছে না, এটার জন্য ম্যানুয়ালি করতে হচ্ছে। আমি আজকেও আলসুইক সুরতা, মুসান্না সুরতা, এদের দুই একজন থেকে জিজ্ঞেস করলাম, আমি নিজেও গিয়েছিলাম আমার বন্ধুর এটাকে নিয়ে। তো সেক্ষেত্রে তারা বললো এটাই যে বর্তমানে এই দুইটা প্রফেশনের সিস্টেমে বাংলাদেশের নাম থাকলেও বাংলাদেশের নামটা সিলেক্ট হচ্ছে না। যখন ভিসা টাইপিং করবে, ন্যাশনালিটি সিলেক্ট করবে, তখন বাংলাদেশ সিলেক্ট হচ্ছে না। তো তার জন্য কী করতে হবে, আপনাদেরকে ম্যানুয়ালি করতে হবে। ভিসা ভাষা সব কিছু টাইপ টুপ করে আপনারা সোজা সুরতা নিয়ে যাবেন, অনলাইনে অপেক্ষা করবেন না, অনলাইনে ভিসাগুলো হবে না। আরেকটা হচ্ছে যারা বর্তমানে বিভিন্ন সমস্যা নিয়ে এখন ভুগতেছেন, ফ্যামিলি ভিসাকে আনতে গিয়ে সিস্টেম হচ্ছে না, এটা হচ্ছে সমস্যা, এটা হচ্ছে সমস্যা, কোনো প্রবলেম নাই। কয়েকজন, বেশ কয়েকজনের তথ্য বরাতে আমি জানতে পেরেছি এটাই যে কিছুদিন অপেক্ষা করা, হয়তো বা ঈদের পর থেকে আগের মতো পুনরায় একদম ইজি নর্মাল সিস্টেম হয়ে যাবে। মাত্র নতুন একটা কানুন আসছে, প্রতিনিয়ত এটা চেঞ্জ হচ্ছে, আজকে এরকম হয়, কালকে এরকম হয় না। তো এর জন্য আপনাদেরকে হতাশ না হয়ে, এর জন্য আপনাদেরকে বিব্রত না হয়ে এতদিন অপেক্ষা করতে পারতেছেন। ওমান যদি ফ্যামিলি ভিসা না করলে কেউ কিছু করতে পারতেন না, কিন্তু যেহেতু এখন খুলছে আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে সব কিছু হবে। আপনি আপনার আরবের সাথে যোগাযোগ রাখবেন, আশেপাশে মক্তব থানা থেকে প্রশ্ন করবেন, জানতে পারবেন। এখন একটু একটু সমস্যা হচ্ছে সিস্টেমে, এটা হইলে সেটা হয় না, এটা হইলে এটা হয় না, অনেক সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে এই সমস্যাগুলো খুবই দ্রুত শেষ হয়ে যাবে আমরা আশা করি, স্পেশালি ঈদের পর থেকে আশা করি আগের মতো একদম সহজেই আপনারা সবাই সব কিছু করতে পারবেন, ফ্যামিলি ভিসা নিয়ে আসতে পারবেন। সতর্ক সংকেত হচ্ছে আরেকটা লেবার ভিসা এখন মতো খুলে নাই, তো লেবার ভিসার জন্য কাউকে টাকা দিয়ে আপনার বিব্রত হবেন না। শুধুমাত্র investor, administration partner, engineer, doctor, nurse, বড় বড় হাই প্রফেশনের ভিসাগুলোই কিন্তু বর্তমানে খুলেছে। ভালো থাকবেন। প্রতিনিয়ত সালতানাত ওমানের কাজকামের খবর পাওয়ার জন্য হ্যালো ওমান পেজটাকে ফলো দিতে বলবেন না। ভিডিওটাকে শেয়ার দিয়ে এই ধরনের ইনফরমেশন যাদের প্রয়োজন তাদেরকে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ।